কোটা সংস্কার আন্দোলন নিয়ে মন্তব্যের জেরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে বাংলাদেশ সরকারের সম্পর্কে উষ্ণতা চলছে। এর মধ্যেই নতুন করে আলোচনায় তিস্তা নদীর পানি বন্টন ইস্যু। গত শুক্রবার বিধানসভায় এ নিয়ে ফের সরব হয়েছেন মমতা ব্যানার্জি। দিল্লি থেকে ফিরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন ওপার বাংলার মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বাংলাদেশকে পানি দেওয়া নিয়ে আপত্তি নেই তার, কিন্তু এই পানি যখন পশ্চিমবঙ্গের উপর দিয়ে যায় তখন বাংলার সঙ্গে আলোচনা করা উচিত ছিল। এদিকে বিধানসভায় ইন্দো ভুটান যৌথ নদী কমিশন তৈরির বিষয়ে দাবি জানিয়েছেন মমতা। বর্ষায় উত্তরবঙ্গের তুরাই ডুয়ার্স এলাকাকে বন্যা পরিস্থিতির হাত থেকে রক্ষা করতে বিশেষ এই প্রস্তাব নিয়ে কথা বলেন তিনি। লিখিত ও মৌখিক দাবিতে মমতা ব্যানার্জি বলেন, ভুটান থেকে অতিবৃষ্টিতে যে পানি নেমে আসে তাতে উত্তরবঙ্গের অনেকটা অংশ প্লাবিত হয়, তাই ইন্দো ভুটান রিভার কমিশন করা দরকার। অপরদিকে এই প্রস্তাব নিয়ে বিধানসভার আলোচনায় রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া বলেন, যদি ইন্দো বাংলাদেশ যৌথ নদী কমিশন এবং ইন্দো নেপাল যৌথ নদী কমিশন থাকতে পারে, তাহলে ভুটানের সঙ্গে কেন যৌথ নদী কমিশন থাকবে না? ভুটানের অনেক নদী উত্তরবঙ্গের উপর দিয়ে গেছে। প্রতি বছর প্রবল বৃষ্টির কারণে ওই নদীগুলোর পানিতে বন্যা হয়। তাই ইন্দো ভুটান যৌথ নদী কমিশন অবিলম্বে তৈরি করা হোক। তিনি আরও বলেন, ফারাক্কা চুক্তি পুনর্বিকিরণ করা হলো, আমাদের কিছুই জানানো হলো না। 1996 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী এইচডি দেবগৌড়ার শাসনকালে যখন প্রথম ফারাক্কা চুক্তি হয়, তখন পশ্চিমবঙ্গ সরকারকে 700 কোটি রুপির একটা প্যাকেজ দেওয়ার কথা ছিল। এই চুক্তির বদলে যাতে মুর্শিদাবাদ, মালদায় গঙ্গার ভাঙ্গন রোধ করা যায় সে ব্যাপারে কাজ করার কথা ছিল, কিন্তু কেন্দ্র সেই অর্থ দেয়নি। আর তা না দেওয়ার কারণে প্রতিবছর বন্যা ভয়াবহ আকার ধারণ করছে। আবার ফারাক্কা শুকিয়ে গেলে ড্রেজিং পর্যন্ত করা হয় না। দামোদর ভ্যালি কর্পোরেশন শুকিয়ে যাচ্ছে, ফলে বন্যায় রূপ নিচ্ছে। এসব বিষয়ে কেন্দ্রীয় সরকারকে দেখা উচিত। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি তিস্তা পানি বন্টন নিয়ে মমতা ব্যানার্জির মন্তব্যের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।